ঠিক আছে, তাহলে হ্যাঁ আজকে সংক্ষিপ্ত এই ম্যাথটা করব। তো এখান থেকে দেখো এটা সমান এটা প্রমাণ করব, লেফট সাইড নিয়ে যদি কাজ করি তো এখানে দেখো এক নম্বর কলামে এক্স কমন আছে, আছে কিনা দেখো, এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে, এখানেও এক্স আছে। তো আমরা কি এখানে এক্স কমন নিতে পারি এক নম্বর কলাম থেকে? দুই নম্বর কলামে দেখো ওয়াই কমন আছে, তাই না? এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, দুই নম্বর কলাম থেকে ওয়াই কমন নিলাম। তিন নম্বর কলামে কি কমন আছে বলো? জেড কমন আছে, নিলাম। তো ভিতরে এখন কি কোন উপাদান? এখানে একটা এক্স, এখানে দুইটা এক্স, এক্স স্কোয়ার মানে কি দুইটা এক্স না? একটা এক্স চলে গেল, রইল বাকি এক্স। এখানে এক্স কি, এক্স চলে গেলে থাকবে কি ওয়াই, এখানে এক্স চলে গেলে কে থাকবে? শুধুমাত্র জেড। এখানে গেছে কি ওয়াই না, এখানে থাকবে কি এক্স, এটার মাইনাস ওয়াই, এখানে থাকবে শুধু জেড।
জি। আর এটা হচ্ছে ওয়াই।
আচ্ছা দেখো এখানে থাকবে কি এক্স ওয়াই মাইনাস জেড, এটা বুঝছো? এখানে আসো এক্স ওয়াই জেড। এখান থেকে এখন আমরা এর আগে কি করছি, কলাম থেকে কমন নিয়েছি, এখন দেখো তো সারি থেকে কমন নেওয়া যায়। এক নম্বর সারিতে কে কমন আছে? এক্স। দুই নম্বর সারিতে কে কমন আছে? ওয়াই। তিন নম্বর সারিতে কে কমন আছে? জেড। দিলাম। এরপরে কি এখন সব একটা একটা করে ছিল চলে আসছে, এখন কি ওর পরিবর্তে ওয়ান বসবে, 1 1 1 -1 1 1 1 -1, বুঝছো? এটা এ ইন্টু এ সমান যদি এক্স স্কোয়ার হয়, এটা আমরা কি হোল স্কোয়ার দিতে পারি না? এক্স ওয়াই জেড এরকম হোল স্কোয়ার দিতে পারি, দুটো একই জিনিস আছে। আর হোল স্কোয়ার দেওয়ার মানে কি, এটার উপরে স্কোয়ার, এটার উপরে স্কোয়ার, এটার উপরে স্কোয়ার। তাহলে আমরা একদম একেবারে লিখে দিলাম X square Y square Z square. এখন এইটার আমরা মান বের করব, এটার মান বের করব। বের করো, যখন অন ধরছো তখন কলাম বাদ সারি বাদ, বাকি হবে কি এটা -1 1 1 -1। তুমি আর আরই গুণন দাও, -1 আর -1 গুণন করলে কত হয়? +1 না? +1। আগে তো আমরা যে 1 ধরছিলাম, এটা সমস্যা নেই, 1 +1, সূত্রের -1 অকে 1, তারপরে কি -1, আমরা নিব কোনটা? এটা, এটা নিলে কি -1 পজিশন, তাহলে আমরা এটা কলাম বাদ যাবে সারি বাদ যাবে, 1 1 1 -1, -1 আর 1 গুণন করলে কত? -1, সূত্রের -1 অকে 1 আসলো +1। হাবিব বুঝতেছো তুমি?
বলছি ওই যে সারি আর কলাম বাদ দিয়েছেন, ওটা মানে কি করে মার্কিং করে দেন নাহলে।
আচ্ছা আচ্ছা, ধরো এটা যখন ধরছি তখন এটা কলাম কোনটা, এটা না, সারি কোনটা, এটা বাদ, তাহলে এই উপাদান এইগুলো থাকলো। যখন এইটা ধরছি তখন কলাম এই বরাবর কলাম এখানে না, এটা না, এ কলাম এটা, সারি কোনটা এটা না, তো থাকবে কি 1 1 1 -1, সেটা গুণন করছি। আবার সেম ভাবে যখন এইটা ধরবো তখন এই কলাম বাদ এই সারি বাদ, তখন থাকবে কি 1 -1 1 1। তাহলে গুণন করো, এ 1 1 গুণন করলে 1 কে 1 না, সূত্রের মাইনাস, আর 1 আর -1 গুণন করলে কত হবে? -1।
তার মানে মাইনাস আর সূত্রের মাইনাস ওয়ান হবে, হয়ে যাবে কি plus one, plus one, minus প্লাসে কি মাইনাস মাইনাসে প্লাস হয়ে গেল, বুঝছো?
কারণ
তো এখানে কি হবে দেখো, 1 1 0, এটা কি টোটালি 0 হয়ে যাবে না? 0 হয়ে যাবে। হ্যাঁ, এটা না দেখে তো এটা পার্টটা কি হয়ে যাবে? 0। দেখো মাইনাস ওয়ান মাইনাস ওয়ান কি হবে? মাইনাস টু হবে না? মাইনাস টু আবার মাইনাস ওয়ানের সাথে গুণন হলে কি হবে? প্লাস টু হয়ে যাবে। তাহলে প্লাস টু, প্লাস ওয়ানের সাথে ওয়ান আর ওয়ান যোগ করলে কত? টু, টু অকে টু, প্লাস টু আছে না?
দুই দুই আর এক গুণ করলে দুই হয়। জি।
তাহলে এটা কত হবে দেখো, এটা সমান কত হবে? 4 square y square z square.
4 x square y square
এটা হলো প্রুফ। হ্যাঁ, তো রচনামূলকের প্রথমে যেটা করব, prove that a plus b plus 2c c c a b b plus c plus 2a b, এখানে a c plus a plus 2b equal to প্রমাণ করতে বলছে 2 into a plus b plus c to the power whole cube। দেখো এটা আমরা প্রমাণ করব কিভাবে, কিছু বলবা? কঠিন লাগতেছে, সমস্যা নাই। এটা আমরা প্রমাণ করব কিভাবে? দেখো আমরা প্রমাণ করব কোন পাশে, আগে ডান পাশে দেখব, বাম সাইড নিয়ে যে কাজ করব আমরা ডান পাশের বিষয়টা দেখে বুঝে তারপরে আমরা বাম সাইডে ওই অনুযায়ী কাজ করব। দেখো এখানে আছে কত? 2a plus B বা 2 into a plus b plus c to the power whole cube। তার মানে ভেতর থেকে আমাকে কি করতে হবে, ভিতরে আমার এমনভাবে তৈরি করতে হবে যেন ভিতরে a plus b plus c common নিয়ে আসতে পারি। কমন কোন কয়ভাবে নেওয়া যায়? যদি কলামের একটা কলাম পুরোটাই যদি a plus b plus c যদি কমন থাকে তাহলে আমরা সেটা কমন নিতে পারি, অথবা একটা সারির যদি কমন নিতে পারি সেটাও আমরা একটা সারিতে যদি ধরো এক নম্বর এটাতে এভাবে আছে a plus b plus c, a plus b plus C। তো এইভাবে যদি থাকে, এখান থেকে ধরো এখান থেকে সামথিং সামথিং কিছু আছে, এখান থেকে আমরা এ প্লাস বি একটা কমন নিতে পারি, তাই না? একটা সারি। আবার যদি এইটা যদি কলামে থাকে আমরা কমন নিতে পারি একভাবে। তো আমরা কমন নিব ওইভাবে। আর এগুলো মান কিভাবে আসে? প্রত্যেকটা কমন করে আসে না? তার মানে এই টুটা আসলে কোত্থেকে আসলো দেখো তো, এই টুটাই এইটার সাথে গুণন অবস্থায় আসে না? তো এখানে এ প্লাস বি এটা কেমন আছে দেখো, এরকম আছে যে 2 into A plus B plus C। ধরো একটা নিলাম, যদি আমি একটা নিই, এই টু যদি এর সাথে গুণন দিই, ভিতরে কন্ডিশন কেমন হবে বলতো? 2a plus 2b plus 2c। তার মানে হলো যে এটা এমন একটা মান যেটা ভিতরে ছিল, যেখান থেকে আমরা টু কমন নিয়ে আমরা করে ফেলছি a plus b plus c। আমরা সেম ওইভাবে আগাবো। দেখো এইদিকে বাম সাইডে যদি লক্ষ্য করা যায়, প্রথম উপাদান কলামের যে প্রথম উপাদান দেখো, এক নম্বর কলামের সারির এক নম্বর উপাদান a plus b plus 2c। এই টুটা কখন কমন নিতে পারবো? যখন সবার ভিতরে টু আছে, সবার ভিতরে টু আছে না? তো আমরা দেখো এখানে 2c আছে, বাট আমরা যদি 2a আর 2b করতে পারি তাহলে এখান থেকে আমরা 2a plus b plus c common নিতে পারবো, তাই না? টু কমন নিতে পারবো। এখন এইটা তুমি কি করবা, এক নম্বর সারি এক নম্বর কলামগুলো যোগ করবা নাকি এক নম্বর সারি প্রত্যেকটা কলাম যোগ করবা বলো? এই এক নম্বর কলাম 2 3 এদের সাথে যদি যোগ করে দাও, দেখো এখানে আছে কত, a plus b plus c, sorry 2c। এটার সাথে তুমি 2 নম্বর কলাম যদি যোগ করে দাও, দেখো এ, 3 নম্বর কলাম যদি যোগ করে দাও, দেখো বি, এ এ কত হলো 2a, B B কত হলো প্লাস 2b, আর আগে থেকে কত ছিল 2c। দেখো তো এখান থেকে 2 কমন নিতে পারি কিনা, বুঝছো? তার মানে আমাদের এখন এইরকম ভাবে করতে হবে, বুঝছো? তার মানে আমাদের এই কলামগুলো আমরা এক নম্বর কলাম সাজাবো এবং সেগুলো সাজাবো কিভাবে, এক নম্বর কলাম এবং 2 নম্বর কলাম এবং 3 নম্বর কলাম যোগ করে। তাহলে আমরা একটু মুছে দিলাম। দেখো এখানে আমরা সাজাবো কিভাবে, সরি, তা আমরা এখন এটা সাজাই এখানে। দেখো তাহলে a plus b plus 2c plus a plus b, বিষয়টা এমন, হ্যাঁ, a b। দ্বিতীয় কলাম এবং তৃতীয় কলামের কোনো কাজ করব না। এখানে কি করব, এখানে দেখো সি যোগ করলে বি যোগ করলে এই সেম জিনিস আসবে, c plus b plus c plus 2a plus b, এখানে কত b plus c plus 2a, এখানে বি। বিষয়টা হলো এমন।
এখানে কত হবে? C plus A plus C plus A plus 2b, এখানে যা আছে তাই C plus A plus 2b। তা আমরা কি করব, এখানে সাইড নোট হিসেবে C1 যে আমরা তৈরি করলাম সেটা C1 prime ধরলাম। সেটা কিভাবে তৈরি করছি বলো? C1 column, C2 column এবং C3 কলামগুলো মানগুলো যোগ করছি না, জাস্ট এটা আমরা সাইড নোট হিসেবে রেখে দিলাম যেন বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, আচ্ছা, এখন এখানে একটু সাজায় লেখো। সাজায় লিখতে কি হবে বলো? 2a plus 2b plus 2c, A B, 2a plus 2b plus 2c, এখানে কত? B plus C plus 2a, এটা হবে b। এখানে লেখো 2a plus 2b plus 2c, এখানেও সাজাও, দেখো a c plus a plus 2b, এই অনুযায়ী সাজাবো নাকি নাও। এখন এখান থেকে দেখো তো কমন আসে কিনা, কি কমন আসে? 2a plus 2b plus 2c। সেই জিনিসটা এভাবে না লিখে আমরা কি এখানে এটা এভাবে না লিখে এখান থেকে 2 কমন নিয়ে এভাবে লিখতে পারি, 2a plus b plus c, একই তো কথা নাকি? টুটা গুণন হয়ে এসে সেম জিনিসটা আসতো। আমরা এটা আবার এভাবে লিখলাম বোঝানোর জন্য অতিরিক্ত লেখা লিখছি। হ্যাঁ, তো এখান থেকে কমন আসবে না, কে আসবে? 2a plus b plus c, ভিতরে থাকবে কি 1 1 1, এখানে a b, এখানে b plus c plus 2a, এখানে b, এখানে a c plus a plus 2b। বুঝতেছ? আচ্ছা, এখন দেখো তো সেই কাহিনী চলে আসছে না, যে কোনো দুইটাকে জিরো করব, একটাকে ওয়ান রাখবো, যে কোনো দুইটাকে জিরো করব, একটাকে ওয়ান রাখবো। এখন দেখো জিরো যে করার বিষয়টা, এখন যে আমরা যদি জিরো করতে চাই, আমরা কি কলাম কলাম বিয়োগ করলে জিরো হবে, নাকি সারি সারি বিয়োগ করলে জিরো হবে? সারি সারি বিয়োগ করতে হবে না, সারি সারি বিয়োগ করতে হবে। এখন আমরা এমন একটা ইয়া করব, এমন একটা কমন জিনিস নেব, দেখো তোমরা এইটুকু আপাতত তুলে নাও। হ্যাঁ, তাহলে আমরা কি করব, মুছে দিলাম, এখানে লিখবো। দেখো আমরা এখানে বাইরে শুধু কয়টা নিয়ে আসছি, একটা, আর এখানে প্রমাণে কয়টা ছিল, তিনটা। তিনটা কি আছে, a plus b plus c না, টু তো কমন অলরেডি চলে আসছে আমাদের ভিতরে বাইরে। এখন তাহলে এমন কাজ করতে হবে যেন ভিতরে আরো দুইটা, ভিতর থেকে আমরা আরো দুইটা a plus b plus c common নিয়ে আসতে পারি। দেখো কি করব, A plus B plus C যদি আমি করতে চাই, তাহলে A plus B plus C এরকম ফর্ম আছে কোথায়? এখানে না? আর আছে কোথায়? এখানে আছে। তার মানে আমার কাজ করতে হবে 2 নাম্বার সারি আর 3 নাম্বার সারিতে কাজ করতে হবে কোথায়? এখন সারি হিসেবে কাজ করব কেন? আমরা তো কলাম হিসেবেও কাজ করতে পারতাম। দেখো এখানে সারি হিসেবে কেন কাজ করব, যে সারি কেন বললাম, আমরা তো কলামও বলতে পারতাম যে এটা 2 নাম্বার কলাম, কলাম বলতে পারতাম, কলাম থেকে কলাম। দেখো আমরা যদি A plus B plus C করতে চাই, এখানে B plus C plus 2a আছে, যদি কোনোভাবে এখান থেকে একটা এ যদি আমরা বাদ দিতে পারি, তাহলে কি A plus B plus C আসবে না? সেম ভাবে এখানে দেখো, এখানে কি আছে? 2b আছে, এখান থেকে যে কোনো একটা বি যদি আমরা যদি একটা বি বাদ দিতে পারি, সেটা কি A plus B plus C হবে না? আর এই বিটা বাদ দেওয়ার প্রসেস কি দেখো, এইটা থেকে এইটা বাদ দিতে পারি না, আবার এইটা থেকে এইটা বাদ দিতে পারি। তার মানে আর এই R2 নতুন সারি হবে কি, যে R2 থেকে R1 বাদ দিব, R1 এর উপাদানগুলো বাদ দিব। তাতে করে দেখা যাবে যে প্রথম সারি তো আমরা সেম রাখবো, কোনো কাজ করবো না। এতে করে দেখা যাবে যে এটাও দুইটা জিরো হয়ে যাবে, প্লাস আমাদের A plus B plus C দুইটার ফর্মে চলে আসবে ভিতরে। কথা বুঝছো? আমরা সেম কাজটাই করব যে 2 A plus B plus C করছে, যেটা আগে কমন ছিল, এখানে নাও, এটা 1 A B যা আছে সেম। R2 থেকে R2 যে নতুন সারি উপাদানগুলো হবে, নতুন সারি যে তৈরি করব সেটার উপাদান কি? R2 থেকে R1 এর মানগুলো বাদ দিব, তাহলে এই 1 থেকে 1 বাদ দিলে কত? 0। এটা থেকে এটা বাদ দিলে কত হবে বলো? B plus C plus 2a minus a হবে না? মাইনাস এ। আবার b minus b equal to কত হবে? 0। আবার সেম এখানে 1 মাইনাস 1 করলে 0। আবার এইটার উপাদানগুলো এটার থেকে তো বাদ দিচ্ছি নাকি, তাহলে এটা a minus এ করলে 0 হয় না? এটার এ আর এই R1 এর এ, R3 এর উপাদানগুলো বের করতেছি, এটা এ আর এ মাইনাস করলে কত? 0 না? আবার এটা থেকে এ বি বাদ দিলে কি a plus B plus C আসে না? তো আমরা একটু ওইভাবে লিখি প্রথম লাইনটা, a plus plus 2b minus b। এই হাবিব বুঝছো? দুই হাবিব প্লাস সি। এখানে দেখো আমরা এখন কমন নিতে পারি কি, এই 1 ছাড়া আর কোনো কিছু কমন নিব, বা এই 1 ছাড়া আমরা অন্য কিছু ধরবো? ধরে তো লাভ নাই। এই 1টা যদি ধরি আসলে কি থাকে বলো, ভিতরে কি থাকে? এই কলাম বাদ যাবে, আর এই কলাম বাদ যাবে, এই সারি বাদ যাবে। তো ভিতরে আমরা একটু সাজাই দেখি নাকি, লিখবো কি a plus B plus C, সাজাই লিখতে পারি 0 0, এখানেও লিখতে পারি a plus B plus C লিখলাম। এখানে 2 ইন্টু
মাইনাসটা ওইখানে মাইনাস হয়ে গেল, তাই না?
দুটা বি থেকে একটা বি বাদ দিলে একটা বি না, সে একটা বি পজিটিভ হবে না নেগেটিভ হবে? বড় সংখ্যার সামনে কি পজিটিভ না? পজিটিভ হবে। এখন এইটা কি আর আর গুণন দিতে পারি বলেন? এইটা এটা গুণন করবো সেটার মান পাবো, বাট এই 0 0 গুণন দিলে তো 0 হয়ে যাবে। তার মানে শুধু এখানে আমরা এটা পাচ্ছি যে এ, এটা ধরেন এরকম ভাবে হবে, A plus B plus C into এর সাথে গুণন হবে না এটা আর আরই, এটার সাথে গুণন হলে কত? A plus B plus C, এটা দুইটা গুণন হলো না? আর মাইনাস সূত্রের মাইনাস দিয়ে 0 0 গুণন করলে 0, এই কারণে ওটা লিখলাম না, হ্যাঁ দেখার দরকার নেই। 2 into A plus B plus C, দেখো আমরা এটা করতে পারি। হ্যাঁ, এখানে কত আসবে বলো?
A square B square C
A plus B plus C, এটা দুইটা একসাথে গুণন হোল স্কয়ার আসবে না? তাহলে এখন কি আসবে আলটিমেটলি দেখো, A plus B plus C Q, right side.
এখন কি হয়ে যাবে, কারণ হচ্ছে
না আমি আসছি, যাচ্ছি, আমি যাচ্ছি। এই ম্যাথটা তাহলে হোমওয়ার্ক করে নিয়ে আসবো তোমরা। আর আমি যেটা করব সেটা হলো, ঠিক আছে এটা প্রমাণ দেখো তাহলে, ডান পাশে দেখো, ডান পাশে এইটা দেখে কি একটু এটা মনে হচ্ছে না যে,
আমি সেটা আমি বুঝতে পারি না,
হ্যাঁ বলো,
ডান পাশে দেখে না বুঝতেই পারি না যে কোনটা দিয়ে কি করবো,
ডান পাশে তো বুঝতে একটু কষ্ট হবে, কিন্তু তারপরে তো ঠিকই বোঝো তাই না?
লাস্টে ঠিকই
লাস্টে ঠিকই বোঝো, এটাই তো ঠিক আছে। দেখো আমরা কি করব, A cube minus B cube না, এটা দেখো তো A cube minus B cube না, A cube minus B cube সূত্র কি বলো?
হ্যাঁ
A minus B into
Q square minus 2ab A plus B square
square plus A B plus B square, বুঝতে পারছো?
কথা বুঝছো? এ মাইনাস বি একটা সূত্র হয় বীজগাণিতিক সূত্র, আর একটা হয় অনুসিদ্ধান্ত সূত্র, তাই না? তো আমরা এইরকম ফর্মে সাজাবো যে স্কোয়ার থাকবে প্লাস এ বি থাকবে প্লাস কি থাকবে, বি থাকবে। তাহলে এই ক্ষেত্রে এই ফর্মুলার ক্ষেত্রে তুমি দেখো তো কি হয়, এখানে দেখো কি হয় যে এখানে তুমি যদি এ কে কি ধরো, এ ধরো, বি কে ওয়ান ধরো, দেখো তো কি হচ্ছে। এ স্কোয়ার ধরলাম, ঠিক আছে, আচ্ছা ধরো পরে এ স্কোয়ার ধরলাম, ঠিক আছে, প্লাস এর মান ঠিকই ধরলাম, বি এর মান ওয়ান ধরলে কি এই থাকবে না, এই থাকবে, প্লাস বি এর মান যদি ওয়ান ধরি তাহলে ওয়ান, তাহলে কি দাঁড়াইলো, square plus A plus one, এটা দাঁড়াইলো না?
বুঝলি ভাই, আরেকবার বুঝি।
এখানে এই সূত্র তুমি A cube minus B cube সূত্রে অ্যাপ্লাই করতেছো। A cube minus B cube সূত্র মানে কি বলো, সরি এ মাইনাস বি, এই সূত্র তুমি কিভাবে করবা বলো? এর বি এর জায়গায় কি ওয়ান না, ওয়ান দেওয়া যা না দেওয়া তাই,
আমি ওই অনেক বসা, অনেক বসা, অনেক বসালে আমাদের সঙ্গে ভালো হবে, কারণ হঠাৎ করে এত যখন
কথা বুঝছো? তো এটা আলটিমেটলি কি দাঁড়াবে বলো?
ওই অনেক।
এটা এরকম হবে না, A minus one square plus A plus one. তার মানে আমরা এইখান থেকে একটা জিনিস করতে পারি, সেই জিনিসটা কি, যে আমরা হয় আমরা সারিগুলো কলাম দিব, কলামগুলো যোগ করব, অথবা সারিগুলো আমরা কি করব যোগ করলে এইটা হবে কিন্তু one plus A plus square, এটা সাজায় লিখলে কি দেখো তো square plus A plus one, এটা হবে কিনা? এটা হবে না। তার মানে এটা হয়েছে কিভাবে বলো, এটা হবে কিভাবে? যেমন আমরা কি সারিও যোগ করতে পারি, আবার কলামগুলোও যোগ করতে পারি, বাট আমরা তৈরি করব হলো এভাবে যে আমরা তৈরি করব কলামগুলো যোগ নিব, বুঝছো? কলামগুলো নিব। এটা কেন তৈরি করতে হবে বুঝছো তো? এটা কেন তৈরি করতে হবে? ওই যে সূত্রের সাথে আমাদের মিলাতে হবে, সূত্রের সাথে মিলাতে হবে। তো দেখো আমরা কলামগুলো নেব, কলামগুলো নেব কিভাবে? আমরা এই পাশে শুধুমাত্র এক নম্বর কলাম নিয়ে কাজ করব, এক নম্বরের সাথে সবগুলো যোগ দেব, এটা যোগ করব, প্লাস এ প্লাস স্কোয়ার করছি, এবং দুই নম্বরে দেখো square plus one plus A এবং A plus square plus one লিখতে পারি। আর বাকি দুইটা কি সেম কাজ, এ স্কোয়ার যা থাকবে সেম, এ স্কোয়ার ওয়ান দিলাম। দেখো এটা একটু সাজায় লিখলে কি সবই কি একই একই হবে না? Square plus A plus one আমরা কমন নিয়ে আসতে পারি না? কমন নিয়ে আসলে এখানে আনতে পারি square plus A plus one না, কমন নাও, ভিতরে থাকবে কি 1 1 1 1 1, আর এখানে থাকবে A square one A square one, এরকমই থাকলো তো, এরকমই থাকলো তো। এখন দেখো আমরা কি করব, এখন এখন আমরা যে কাজটা করব সেটি হলো যে যে কোনো দুইটাকে জিরো করে একটা আমরা ওয়ান রাখবো, যে কোনো দুইটাকে জিরো করে একটাকে আমরা ওয়ান রাখবো। দেখো তো আমাদের এইখানে সামনে কি ছিল? এ মাইনাস ওয়ান ছিল না? সামনে কি ছিল? এ মাইনাস ওয়ান ছিল না? সামনে যেহেতু এ মাইনাস ওয়ান ছিল তাহলে আমরা এটা করতে পারি কিনা দেখো তো, এক নাম্বার সারি থেকে যদি দুই নাম্বার সারির উপাদানগুলো বাদ দিই তাহলে কি এ মাইনাস ওয়ান পাবো না? দেখো এটাকে এটা ওয়ান ওয়ান বিয়োগ করলে কত? জিরো। এখানে কত আসবে? এ মাইনাস ওয়ান। এখানে কত আসবে? এ স্কোয়ার মাইনাস এ। কথা বুঝছো? এখানে দেখো তুমি দুই নাম্বার সারি কি করবা? তিন নাম্বার সারি থেকে বাদ দিতে পারো। দুই নাম্বার সারির উপাদানগুলো আমাদের যে কোনো দুইটা জিরো করতে হবে তো নাকি? যেহেতু এইটা জিরো করছি তার মানে এটাও জিরো করা লাগবে, এটাও জিরো করা লাগবে। লাস্টে এটা আমরা
এটা দুইটা জিরো করা যাবে না একটা ডিরেক্ট।
মিলবে না, যদি নিচের দুইটা জিরো করি তাহলে মিলবে না। আমাদের ফর্মুলার আগে কি ছিল? এ মাইনাস ওয়ান না? দেখো তো এই এ মাইনাস ওয়ান করতে হলে প্রথম সারি থেকে দ্বিতীয় সারির উপাদানগুলো বাদ দিলে এ মাইনাস ওয়ান হচ্ছে না?
হ্যাঁ,
এ মাইনাস ওয়ান হচ্ছে। এখানেও দেখো এ মাইনাস ওয়ান পাবো, যদি তুমি এ কমন নাও তো এখানেও দেখো এ মাইনাস ওয়ান কমন আসতেছে, এ মাইনাস ওয়ান আসছে। কথা বুঝছো কেন এটা করলাম? আচ্ছা দেখো তো এরপরে এটাও জিরো করবো, দুই নম্বর সারি থেকে তিন নম্বর সারির উপাদানগুলো বাদ দেবো। জিরো, এটা থেকে এটা বাদ দিলে কত হবে? One minus square, one minus square, এটা থেকে এটা বাদ দিলে কত হবে? এ মাইনাস ওয়ান। কথা বুঝছো? আর বাকি নিচের সারির কোনো চেঞ্জ নাই নাকি? কোনো চেঞ্জ নাই। এরপরে আমরা কি করব? এরপরে যা করব দেখো এখানে করে দিচ্ছি, এ ওয়ান ধরবো না তখন, এখন এ ওয়ান ধরলে কি এটার কলাম বাদ সারি বাদ থাকবে কি ভিতরে A minus one square minus A, আর এখানে থাকবে কি ওয়ান মাইনাস। আচ্ছা এইটাকে আমি এভাবে লিখতে পারি কিনা দেখো, মাইনাস যদি আমি এভাবে লিখি তাহলে আমি এটা এভাবে লিখতে পারি কিনা, এ মাইনাস ওয়ান এটা আমি লিখতে পারি কিনা, স্কোয়ার মাইনাস ওয়ান এটা লিখতে পারি, স্কোয়ার মাইনাস ওয়ান লিখতে পারি কিনা বলো? লিখতে পারি।
তো সমস্যা হয়ে যাবে।
কোনটা?
Minus a square minus 1।
হ্যাঁ ঠিকই তো আছে। দেখো তো আগের লাইনে কি আছে, ওয়ান মাইনাস স্কোয়ার, তার মানে কি ওয়ান প্লাস না, আর মাইনাস স্কোয়ার না।
হ্যাঁ,
দেখো তো মাইনাস এর সাথে করে দিলে মাইনাস স্কোয়ার আর মাইনাস মাইনাসে প্লাস ওয়ান হয়ে যাবে না, সেম একই জিনিস না? কথা বুঝছো? সেম একই জিনিস। এখন দেখো এখানে দেখো এখানে কি ছিল এ মাইনাস ওয়ান, তো এখান থেকে আমরা square plus A plus one, এখান থেকে এ মাইনাস ওয়ান আসো, এখান থেকে এ কমন যায় না, এ মাইনাস ওয়ান আসে, এই লাইনটা এটা এখান থেকে কি করবা দেখো তো A square minus B square সূত্র ফালান যায় কিনা, এটা মাইনাস তো কমন আগে থেকেই ছিল, আর এইটুকু জাস্ট আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র ফালাইলে এ প্লাস
জি
A plus B into A minus B, O sorry এখানে তো ওয়ান, এ মাইনাস বি, আর এখানে দেখো তো এ মাইনাস ওয়ান কমন ছিল। তো তুমি কি করবা, এখানে দেখো আমরা এক নাম্বার কলাম থেকে এ মাইনাস ওয়ান একটা কমন নিব। দেখো square plus A plus one, এক নাম্বার কলাম থেকে কমন আসে কে? A minus one. দুই নাম্বার কলাম থেকে কমন আসে কে? A minus one. কথা বুঝছো? ভিতরে তাহলে থাকবে কে বলো? ওয়ান, এ মাইনাস কত?
A1 থাকে আর এটা থাকে
এ প্লাস one, এখানে কি থাকবে?
A plus 1, আর ওখানে থাকে
ওয়ান।
1।
কথা বুঝছো? দেখো এখানে square plus A plus one, এখানে দুটো একটা একসাথে করলে কি A minus one whole square হবে না? হোল স্কোয়ার হবে। এখন এটার মান আমরা বের করতে পারবো না, দেখো তো কিভাবে বের করবো।
সেকেন্ড ব্র্যাকেট
গুণন দাও, আর আর গুণন দাও, আর আর গুণন দিলে ওয়ানকে ওয়ান, সূত্রের মাইনাস, সূত্রের কি
মাইনাস
মাইনাস
মাইনাস। এই এটার সাথে এটা গুণন করলে কি হবে বলো? এটা আলাদাভাবে লিখে দিই। হ্যাঁ দেখো এটার সাথে এটা গুণন দিলে কি হবে, যে এটা তো সূত্রের মাইনাস, মাইনাস কি A into A plus one, এরকম হবে না?
plus 1
অথবা এরকম দাও এ ইন্টু মাইনাস, এরকম এরকম দিতে পারি না?
সমান হয়ে গেছে।
এরকম দিতে পারি কিনা বলো? দিতে পারি। এ যদি এর সাথে গুণন হয় হবে কি স্কোয়ার না?
হ্যাঁ,
এই মাইনাস আর এই মাইনাস প্লাস আমরা করে দিতে পারি। এটা যদি বাইরে নিয়ে আসে, বাইরেই তো ছিল নাকি, এটা কি আমরা প্লাস করে দিতে পারি কিনা বলো?
এ এর সামনে একটা ব্র্যাকেট নিলেন, ফির আবার এই পাশে ব্র্যাকেট, মানে এ গুণন,
কোনটা আমি আলাদা দেখাইছি, বুঝলেন নাই?
তাহলে এখানে দুইটা ব্র্যাকেট হবে।
ব্র্যাকেট দিছি কেন? কারণ আমরা মাইনাস মাইনাসে এখনো তো প্লাস করি নাই, কাজ করি নাই, এই জন্য আলাদা এটা বদ্ধ করে দিছি। যখন এই মাইনাসটা তুলে দেবো তখন দেখেন তো,
ফার্স্ট ব্র্যাকেট তিনটা নিলেন তো সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে ওই জন্য।
আচ্ছা ঠিক আছে, দেখেন এখানে মাইনাস এই মাইনাস হয়ে যাবে কত? প্লাস ওয়ান প্লাস হয়ে যাবে না? এটা তো আগে থেকে ওয়ান ছিল, আর এই মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। আর এই এ এর সাথে গুণন হলে কি হবে বলেন? স্কোয়ার না? এ যায় প্লাস, এ যায় ওয়ানের সাথে গুণন করলে কত হবে? এ হবে না? তো এখানে কি দাঁড়াইলো দেখেন, এটা কি সাজায় লেখা যায় না? তাহলে এইটা কি দুইটা হয়ে গেল না? তাহলে আমরা এটা এভাবে বলতে পারি যে square plus A plus one whole square A minus one whole square, এটা লিখতে পারি তো নাকি? দেখেন তো এটা কি এবার এইভাবে লেখা যায় কিনা, square plus A plus one A minus one এই স্কোয়ারটা সবার উপরে দেওয়ার জন্য আমি একেবারে দুইটাকে সেকেন্ড ব্র্যাকেটে আটকা দিয়ে একবারে দিয়ে দিলাম, হবে না? এইটুকু সূত্র কিসের সাথে মিলে যায় বলেন? সেই যে a cube minus b cube সূত্রের সাথে মিলে গেছে না? A cube minus b cube সূত্রের সাথে মিলে গেছে। এখানে এ কিউ সমান এ কিউ ছিল ওয়ান, বি সমান কি ওয়ান ছিল, তাহলে এইটার সূত্র কি ছিল? A minus b square plus a b plus one, এরকম ছিল না? সাজাইছিলাম না? দেখেন তো এইটার সমান তো ওইটাই আসে নাকি? জাস্ট এ মাইনাস ওয়ান পরে লেখা আছে, ওটা ধরে নিলেন আপনি আগে আছে। তাহলে এইটুকু সমান আমরা কি বলতে পারবো বলেন? এইটুকু সমান কি এ কিউ মাইনাস ওয়ান বলতে পারবো কিনা? এইটুকু সমান এ এটা বলতে পারি কিনা?
ওইটা কেমন বলবো?
এই টোটালটা সমান কি এই মানটা, এটা a cube minus b cube সূত্র না? তো এইটুকু সমান আমরা এইটা সমান যদি এইটা লিখতে পারি, এইটা সমান আমরা এইটা লিখতে পারবো না আমরা? কথা বুঝছেন? সেটাই তো লিখলাম। এটা এটা
সেকেন্ড ব্র্যাকেট দিলেন কেন ভাই? সেকেন্ড ব্র্যাকেট তো উঠে গেলে তো।
হোক হোক, এখন আমরা সেকেন্ড ব্র্যাকেট তুলে যদি দেইও সমস্যা নাই, বুঝছেন? সেকেন্ড ব্র্যাকেট এখানে কেন দিছি? কারণ আমরা দুইটার উপর স্কোয়ার ছিল সেটা একবারে দিয়ে দিছি, এই কারণে সেকেন্ড ব্র্যাকেট দিছি, বুঝছেন? এটার উপরে ছিল, এটার উপরে ছিল, সেটা আমরা একবারে দিয়ে দিছি। সেটা দিয়ে আমরা কি করলাম, এটার উপর কিছুই না, মানে কি কিউ দেওয়া আর যা দেওয়া সব তো একই কথা, তো তুমি এটা শুধু ওয়ানই রাখো, তাতে কোনো সমস্যা নেই। এই উপরের স্কোয়ার এখন এই যে এটার উপরে উঠে গেল, হয়েছে না? দেখেন তো প্রমাণের সাথে মিলছে কিনা দেখেন। লাস্টে গিয়ে প্যাচ লাগছে? হ্যাঁ প্যাচ লাগছে হাবিব? আচ্ছা বুঝাচ্ছি, সমস্যা নেই। এটা একটু সাজায় লিখি, বুঝছি এক লাইন শর্ট করলেই মাথায় প্যাচ লেগে যায়। এটার কোনো পার্থক্য আছে?
না, এক।
এটাই a cube minus b cube সমান আমরা কি লিখতে পারছি? এটা লিখতে পারছি না। এইটা সমান কি আবার a cube minus b cube লেখা যাবে না?
অবশ্যই।
সেটাই তো লিখলাম। আমরা কি করছি, এইটা সমান কি লিখতে পারি? A cube minus one cube. ওয়ানের উপর কিউব দিলে যাও, না দিলেও যায় নাকি? ওয়ান ওয়ানই। আমরা এইটুকু যে ব্র্যাকেট দিয়ে এর উপর আবার এক্সট্রা ভাবে আলাদাভাবে হোল স্কয়ার ছিল না, হোল স্কয়ার জাস্ট বসাই দিছি। দেখো এ কিউব মাইনাস ওয়ান, এই যে হোল স্কয়ারটা এসে এখানে বসলো, দেখো মিলে গেছে। এটা হলো রাইট সাইড। ঠিক আছে, তুলে নেন। হ্যাঁ, আর আপনাদের করানোর সময় নেই।